গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও আছি ভালোই। তো দেখো আজকে ব্লগটা সকাল সকাল স্টার্ট করেছি। আর ঘুম থেকে উঠে আমার এই যে স্নান হয়ে গেছে, এখন আমি একটু পুজোর কাজ করে দেবো। তোমার দাদা ভাইকে ঘর ঠর মুছে দিয়ে বাসনগুলো ধুয়ে দেবো। পুজো তো আমি করতে পারবো না, তো সেগুলো করে দিয়ে আমি গীতা পড়বো, পড়ে তারপর রেডি হবো। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, কোথায় যাচ্ছি আজকে, কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো।
ঠাকুরের বাসনপত্র ধুয়ে দিয়েছি, তারপর ঠাকুরের জায়গাটা মুছে নিয়ে তারপর আমি বসে গেছি হচ্ছে আমার যেটা রেগুলার আমি করি, গায়ত্রী মন্ত্র পাঠ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ, গীতা পাঠ, এগুলো করে নিচ্ছি। তো পুজোর কাজ হয়ে গেছে, এবার আমি চলে এসেছি রান্না করতে। এখানে দেখো একটা সবজি বসিয়েছি, মূলো দিয়ে আলু বেগুন দিয়ে, আর এর মধ্যে একটু ধনেপাতা দেবো। এই ধনেপাতা এখানে ভিজিয়েও রেখেছি। আর আজকে আমরা যাব হচ্ছে আমি আমি যাব আমার শ্বশুর বাড়িতে আর কি, তোমাদের দাদাভাইও যাবে। তো সকালবেলা রান্নাটা করে নিলাম কেন, সকালে একটু খেয়ে তারপর বেরোবো, যেতে যেতে দুপুর হয়ে যাবে সেই জন্য। তো এই দেখো এখানে মূলো শাক করেছি, আর এখানে তো সবজিটা হচ্ছে, তো ভাত হয়ে গেছে অলরেডি। তো রান্নাটা হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। যেতে প্রায় দেড় থেকে দু ঘন্টা লাগবে, যদিও আমরা মানে গাড়ি করেই যাচ্ছি তবুও আর কি। চলো দেখো খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে পড়েছি।
এই ছেলেটা যে মানে ছিল।
এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো বাড়ি যেতে যেতে এখান থেকে বললামই দেড় দু ঘন্টা লাগবে, তো দেড় দু ঘন্টা পরে বাড়ি পৌঁছাবো। তো এই আট মাসটা তো আমি শ্বশুরবাড়িতে থাকবো, তোমাদের আগেও বলেছিলাম যে শ্বশুরবাড়িতে এই আট মাস মানে এই মাসটা পুরোটা থাকবো সেই জন্য। তো আমি বসে গেছি সামনের সিটে, কারণ হচ্ছে সামনে ঝাঁকিটা কম লাগে সেই জন্য। তোমার দাদাভাই আছে পেছনে, আর পেছনে বসে গেম খেলতে ব্যস্ত। আর আমি ব্যাগপত্র সেভাবে কিছু নেইনি, কারণ শ্বশুরবাড়িতে মোটামুটি পরার মতো জামা কাপড় সবই রয়েছে। তো সেই জন্য শুধু আমি একটা শুধু গরম নাইটি নিয়েছি, আর কিছু নেইনি।
আমার শ্বশুরবাড়ি হচ্ছে দিনহাটা নিগমনগর। তো এই রাস্তাটাতে না, মানে এই জায়গাটা বিশেষ করে দিনহাটা থেকে নিগমনগর যাওয়ার পথে এই রাস্তাটা দুপাশে গাছ আমার ভীষণ ভালো লাগে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এই জায়গাটা। আর দেখো চারপাশে কি সুন্দর মানে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর লাগে এই জায়গাটা, আমার সত্যি ভীষণ ভালো লাগে এই রাস্তার দুই সাইডটা, এই জায়গাটা বিশেষ করে খুবই ভালো লাগে। তো চলো এখান থেকে মানে আমরা কিন্তু প্রায় চলে এসেছি, আর হয়তো পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাব বাড়িতে। তো বাড়িতে ঢুকে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর ওখানে আমি তোমার দাদাভাইকে দেখানোর চেষ্টা করছি, ওই দেখো তোমার দাদাভাই এতক্ষণ বুঝতে পারিনি ভিডিও হচ্ছিল। তো যাই হোক, এই দেখো এটা আমাদের নিগমা নিগমনগর হাই স্কুল আর কি।
নমস্কার। ওইটা গাড়ি গুড়ি সব শেষ করে তারপরে বাড়িতে আসছে।
ছি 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 ছি।
তো এই হাই স্কুল পেরিয়ে তারপরে আমাদের বাড়ি।
চলে আসি। হ্যাঁ, সামনে এটা আর একটু আগাও।
তো চলো বাড়িতে, বাড়ির সামনে গিয়ে তারপর তোমাদের পারলে দেখাবো। একদম রাস্তার পাশেই আমাদের বাড়ি।
কোন বাড়িটা? এই বাড়িটা?
ওই টোটোটা দাঁড়ায় আছে না ওই গলিতে, গলির সামনের বাড়িতে শাটার লাগানো যায়।
চলে এসেছি বাড়িতে, এই জাস্ট ঢুকলাম ঘরে। আর হচ্ছে তোমার দাদাভাই গেল হচ্ছে ফ্রেশ হতে, আমি জামাটা জামা কাপড় ছাড়লাম। চলো খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে। দেখো এটা হচ্ছে আমার ঘর। হ্যাঁ, তো তোমাদেরকে কখনো দেখাইনি, আজকে দেখালাম। দেখো দুপুরবেলা রান্না হয়েছে মাছের ঝোল, লাল শাক ভাজা। তো এখন আমরা খেতে বসবো, এখন বাজে প্রায় হলো আড়াইটা। চলো, তো এটা আমাদের বাড়ির ঘরের বাইরে একটা জায়গা, এখানে একটা ছোট উনান মতো আছে। এখানে মা ওই কি যেন একটা ঝালের গুঁড়া না কি বানাবে, তো সেই জন্য মা এখানে সব ভাজাভাজি করছে। এটা উনুনেই ভালো হয় সেই জন্য করছে আর কি। আর ওখানে তোমার দাদাভাই আম গাছে কি যেন একটা করছিল। যাই হোক চলো বাইরেটা, এই দেখো আমাদের গলিটা, এটা একদম রাস্তার পরের বাড়িটা কিন্তু আমাদের, আর এই পুরো গলিটা। এখন হয়ে গেছে রাত, আর রাতের বাজে সাড়ে নয়টা, খেতে বসে গেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো।